Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আগামী কয়েকদিনে বাংলার ক্ষেত্রে বেশ পরিবর্তনের সম্ভাবনা শুরু হয়ে গেছে। কতটা পরিবর্তন হতে পারে, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে চলেছে, আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। কবে থেকে বাড়বে? উত্তরবঙ্গ ভেসে যাওয়ার মতন পরিস্থিতি। দুটো জেলাতে লাল সতর্কবার্তা জারি রয়েছে। বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি অত্যন্ত বৃষ্টি হতে পারে। সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তের কি আপডেট রয়েছে, অর্থাৎ আজকে বিকাল থেকে আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। প্রথমেই জানিয়ে দিই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা। দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়ার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবুও হতে পারে কিছু কিছু জায়গা হালকা মাঝারি, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই জায়গাগুলোতে বলা হয়েছে যে বিরাট বৃষ্টি হবে না, তবে কিছু কিছু জায়গায় হবার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে। তো দেখা যাচ্ছে বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে সেরকমই একটা। বীরভূম, মুর্শিদাবাদ সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে নদিয়া, উত্তর 24 পরগনা। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সেটা আমরা দেখতেই পাচ্ছি। বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেমন রোদের দেখাও পাওয়া যাবে, তেমনি বৃষ্টিও কখনো কখনো হবে, যেমন বর্ষাকালে ন্যাচারালি আমরা দেখতে পাই। ইতিমধ্যে যে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছেন, দক্ষিণবঙ্গে এত বৃষ্টি হয়েছে যে 23% উদ্বৃত্ত বৃষ্টি হয়েছে, অর্থাৎ বেশি বৃষ্টি এই মুহূর্তে হয়ে গেছে। সেটা হয়েছে কবে থেকে? জুন মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 1 তারিখ, এই দু মাসের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে 23% বেশি বৃষ্টি হয়ে গেছে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে, আর যা বৃষ্টি শুরু হয়েছে হয়তো সেখানেও বেশি বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বিরাট কোনো সতর্কবার্তা নেই। প্রত্যেকটা জেলার দিকেই বলা হয়েছে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকমই পূর্বাভাস। আবার দেখতে পাচ্ছি আমরা যে রাতের দিকে আবার আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে আগামীকাল সকালের দিকে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, অর্থাৎ সকালের দিকে আবহাওয়াটা কেমন থাকবে, মেঘমুক্ত আকাশ না মেঘলা আকাশ, চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করি। তাতে যেটা দেখতে পাচ্ছি, ভোরবেলা থেকে সকালবেলার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। সব জেলাতে নয়, কোন কোন জেলাতে থাকতে পারে? কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, এই জেলাগুলোতে মোটামুটি পরিষ্কার। তবে বর্ধমান, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টির মেঘ আমরা দেখতে পাচ্ছি। এই রয়েছে সকালের দিকে পূর্বাভাস। আর দক্ষিণ বাংলাদেশে মোটামুটি পরিষ্কার থাকবে, ত্রিপুরাতে প্রচণ্ড মেঘলা আকাশ। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বলার আর কথা নেই, কারণ সেখানে প্রবল বৃষ্টির পূর্বাভাসের জন্য প্রচণ্ড বৃষ্টির মেঘ রয়েছে। এবার দেখার চেষ্টা করব আমরা বৃষ্টির ক্ষেত্রে আমরা দক্ষিণবঙ্গকে দেখছিলাম প্রথমেই, তারপর পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের আপডেটে আমরা ফিরে আসছি।
তবে 3 তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন তেমনটাই আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হতে পারে। আর 4 তারিখের দিকের যা পূর্বাভাস, 4 তারিখেও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে। তবে যে বিরাট বৃষ্টি হবে সেরকম খবর নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় একটা চান্স কিন্তু রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশের যা পূর্বাভাস রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, হালকা মাঝারি হতে পারে, রোদের দেখাও পাওয়া যাবে। 2 তারিখ আজকে, 3 তারিখ এরকম একটা সম্ভাবনা। 4 তারিখের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম দক্ষিণের জেলাগুলো, তবে বর্ধমান জেলা, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পুরুলিয়া, এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে 4 তারিখে। এবং দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমছে, কিছু কিছু জায়গা হালকা মাঝারি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মূলত হালকা মাঝারি, বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। 5 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে বৃষ্টিটা অনেকটা কম হতে পারে। অর্থাৎ 5 তারিখে তারা যেটা বলছেন বৃষ্টিটা বেশ কিছুটা কম। তো আমরা একবার দেখার চেষ্টা করব কি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, অনেকটাই কম রয়েছে। অর্থাৎ 5 তারিখে আকাশটা বেশ কিছুটা বৃষ্টিহীন থাকতে পারে, এরকমই একটা সম্ভাবনা। তবে দু এক জায়গায় কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে, এরকম একটা পূর্বাভাস। আর দক্ষিণ বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে কিছু কিছু জায়গায়। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। এটা গেল 5 তারিখের আপডেট। আর 6 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, 6 তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি শুরু হচ্ছে এবং 6 তারিখ থেকে শুরু হবে, 7 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, 8, 9, 10 আবার কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আসছে। আবারও কিন্তু মৌসুমি অক্ষরেখা দক্ষিণে নামার সম্ভাবনা রয়েছে, যার ফলে দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। দেখুন 6 তারিখ থেকে আবার হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে দুর্যোগটা সেইভাবে নয়, বৃষ্টিও হবে, রোদের দেখাও মিলবে, কিন্তু 7 তারিখ থেকে দুর্যোগটা শুরু হতে পারে। ঠিক দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও আমরা দেখতে পাচ্ছি 6 তারিখ থেকে কিন্তু বৃষ্টিটা আবার একটু বাড়তে পারে। আর 7 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে শুধু নয়, আবার সেই মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি, দুর্যোগ, সেরকমই আবার পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে। অর্থাৎ আমরা দক্ষিণ দিকটাকে দেখছিলাম, অর্থাৎ ঠিক এই জায়গাগুলো পশ্চিমবঙ্গ সঙ্গে রয়েছে বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এবার আমরা ওপরের পোর্শনটা যখন দেখব তখন দেখব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, এছাড়া দেখব উত্তর বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই দুইভাবে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার চলুন আমরা দেখে নিই যে উত্তরের জায়গাগুলোয় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। 7 তারিখ থেকে দক্ষিণের জায়গায় যে বৃষ্টি প্রচণ্ডভাবে আসছে সেটা একবার দেখিয়ে দিলাম। পরবর্তী ক্ষেত্রে কতটা বৃষ্টি আসে সেটা আমরা পরে জেনে নেব। 2 তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে, অত্যন্ত বৃষ্টি হবে, লাল সতর্কবার্তা জারি রয়েছে।
কোন কোন জেলায় রয়েছে? জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই দুটো জেলাতে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি আরও বাড়বে। সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি বৃষ্টি। এই রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর পূর্বাভাস। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে। আগামীকালের পর থেকে ঝাড়খণ্ডের বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে, হালকা মাঝারি হতে পারে। আর উত্তর বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে দেখতেই পাচ্ছেন। সঙ্গে আসাম, মেঘালয়, এখানেও রয়েছে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, ব্যাপক বৃষ্টি হতে পারে, 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে। লাল সতর্কবার্তা জারি রয়েছে আসাম এবং মেঘালয়। অরুণাচল প্রদেশে আগামীকাল থেকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে। এবার আমরা চলে আসছি 3 তারিখ আগামীকাল। আগামীকালে উত্তরবঙ্গের জায়গাগুলোতে দেখুন কি অবস্থা, প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকালও বলা হয়েছে যে প্রবল বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কিন্তু জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার এই দুটো জেলাতে বলা হয়েছে লাল সতর্কবার্তা, অতি ভারীর থেকেও বেশি বৃষ্টি। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি এবং মালদহ, দক্ষিণ দিনাজপুরে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে 3 এবং 4 আগস্ট তারিখে। সঙ্গে উত্তর বাংলাদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল, এরকমই একটা তথ্য আমরা পাচ্ছি। 4 তারিখের দিকের কি পূর্বাভাস রয়েছে? 4 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু রয়েছে, অর্থাৎ রেড অ্যালার্টটা কমছে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছুটা বৃষ্টি কমবে, তবে ভারী অতি ভারী বৃষ্টি উত্তরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের উত্তর অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হবে। সঙ্গে মালদহ জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী বর্ষণ হতে পারে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে। 5 তারিখ থেকে হয়তো ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে। এবার আমরা 5 তারিখের দিকে একবার দেখে নেব। 5 তারিখের দিকে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু অব্যাহত গতিতে চলবে, তবে ঝাড়খণ্ডে বৃষ্টি কমছে। বিহারে শুধুমাত্র 2 এবং 3 তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পরিস্থিতি, প্রচণ্ড বৃষ্টি, ভূমিধস, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা, কাঁচা ঘরবাড়ি ভেঙে পড়ার একটা আশঙ্কা কিন্তু রয়েছে। 5 তারিখে সেরকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এবং 5 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিটা কিন্তু ভারতবর্ষের এই রাজ্যগুলোতে বাড়তে শুরু করবে। 6 তারিখে যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টি বেশ কিছুটা আস্তে আস্তে কমতে থাকবে। উত্তর যেমন উত্তরবঙ্গ অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, এখান থেকে বৃষ্টি কমবে। আস্তে আস্তে বৃষ্টিটা দক্ষিণের জায়গাতে বাড়তে শুরু করবে, যেটা আগেই বলে দিয়েছি 6 তারিখ থেকে। দেখুন দক্ষিণের জায়গায় বৃষ্টি বাড়ছে, উত্তরে কমছে।
এবার 7 তারিখ থেকে যা পরিস্থিতি, উত্তরের জায়গাগুলো বৃষ্টি অনেক কমতে শুরু করবে, আস্তে আস্তে দক্ষিণে বৃষ্টি বাড়বে। এর মূল কারণটা রয়েছে একটা সিস্টেম দানা বাঁধতে পারে, সঙ্গে যে মৌসুমি অক্ষরেখা, এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, মৌসুমি অক্ষরেখাটা কিন্তু উত্তরের দিকে সরে গেছে। সেই মৌসুমি অক্ষরেখা এইভাবে উত্তরের দিকে চলে গেছে। সেই মৌসুমি অক্ষরেখা আবারও 6 তারিখ থেকে আবার দক্ষিণে এইভাবে নামতে পারে, যার ফলে আবার দক্ষিণ দিকে বৃষ্টি বাড়তে পারে। কিন্তু এই মুহূর্তে উত্তরে রয়েছে, তাই উত্তরের জায়গাগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা চান্স সব থেকে বেশি রয়েছে। তাই 7 তারিখ থেকে আবার বিরাট বৃষ্টি আসছে, বিশেষ করে দক্ষিণের জায়গাগুলোতে। এবং উত্তরের জায়গাগুলো যে বৃষ্টি হবে না একদম তা কিন্তু নয়, বৃষ্টিটা চলবে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে অনেকটা বৃষ্টি কমবে। কিন্তু দেখুন মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানে বৃষ্টিটা কিন্তু বেশি হবে, ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায়। উত্তর বাংলাদেশের জায়গাগুলো বৃষ্টি হবে, মেঘালয়, ভারতবর্ষে বৃষ্টি হবে, এরকম একটা পূর্বাভাস। এক কথায় জিস্ট হিসাবে আপনাদের জানিয়ে দিই যে আবহাওয়ার এই হালচালটা রয়েছে, বিশেষ করে আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমছে, রোদের দেখা মিলবে, তাপমাত্রা বাড়বে অধিকাংশ সময়ই, যেটা পূর্বাভাস, যেটা মেঘলা আকাশ ছিল সেই সম্ভাবনা কমছে। কখনো কখনো বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সঙ্গে ঝাড়খণ্ডে। আর উত্তরবঙ্গে আজ থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তর বাংলাদেশে অতি ভারী বৃষ্টি হবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টি হবে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা 5 তারিখ পর্যন্ত চলবে। 6 তারিখ থেকে আবার পরিবর্তন শুরু হবে। 6 তারিখ থেকে আবার দক্ষিণে বৃষ্টি বাড়তে থাকবে। 7 তারিখ থেকে উত্তরে বৃষ্টি অনেকটা কমবে, দক্ষিণে বৃষ্টি বাড়বে। উত্তর আর দক্ষিণ, উত্তর বলতে উত্তর বাংলাদেশের কথা বলছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর কথা বলছি, বিহারের কথা বলছি এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের এই রাজ্যগুলোর কথা বলছি। এটা বোঝানোর জন্যে এমনটাই আমরা বলছি আপনাদের। আর দক্ষিণ বলতে আমরা যেটা বলছি যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এটা কিন্তু শুধুমাত্র বোঝানোর জন্যে, যাতে সময়টা কম লাগে। এক একটা ধরে ধরে বলতে গেলে অনেক সময় লাগবে তো, তাই যখন দক্ষিণ দিকটা ধরছি তখন দক্ষিণগুলোকে বলছি, যখন উত্তর দিকটা ধরছি তখন উত্তর দিকটা বলছি। এটা কিন্তু সম্পূর্ণই আমরা যাতে একটু কম সময় লাগে তার চেষ্টা করার জন্য আপনাদের বোঝাচ্ছি। আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা সবসময় যে খবরটি রিয়েলভাবে থাকে সেটাই বলি, বাস্তবে হয়তো কখনো মেলে কখনো মেলে না, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। আপনারা ভুল বুঝবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.